গোলাম রব্বানী এক্সপোর্ট কালেকশনের মধ্যে আজকে ধামাকা অফারে থাকবে এই নিমা দুইশো সত্তর টাকা, শুধুমাত্র দুইশো সত্তর টাকা বান্ডিল। এখন আপনারা দেখছেন টপসের কালেকশন। আজকের ভিডিও দেখে যারা কল দিবে শুধুমাত্র তাদের জন্য মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। তো এই অফারটা বেশি দিনের জন্য, এই অফারটা যারা দুই সপ্তাহের মধ্যে কল দিতে পারবে শুধুমাত্র তাদের জন্য। দুইটা কোয়ালিটি বলছিলাম দেখাবে, তো এইটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। তো এই নিমাগুলো হচ্ছে আপনার, এটার মধ্যে তিনটা সাইজ আছে। এটা নিমা, এটা আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার সুতি কাপড়ের মধ্যে থাকবে, হান্ড্রেড পারসেন্ট সুতি, মাত্র পঁচিশ টাকা। এই নিমাটার প্রাইস মাত্র পঁচিশ টাকা। আর যারা তিন সাইজের নিমা নেবেন, যারা তিন সাইজ নেবেন তা শুধুমাত্র তাদের জন্য বাইশ টাকা, মাত্র বাইশ টাকায় তিন সাইজের নিমা পেয়ে যাবেন আমাদের গোলাম রাব্বানি এক্সপোর্ট কালেকশনের মধ্যে। এক্সপোর্ট গার্মেন্টস আইটেম, অরিজিনাল গার্মেন্টস প্রিন্টের মধ্যে মাত্র পঁচিশ টাকা। এই ভিডিও দেখে যারা কল দিবে শুধুমাত্র তাদের জন্য পঁচিশ টাকা। শুধু করে মাঝখানের মধ্যে প্রিন্ট করা, মাঝখানের মধ্যে প্রিন্ট করা অসাধারণ যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার করা হয়েছে আলহামদুলিল্লাহ। শিলের ফিনিশিং খুব ভালো পাবেন আলহামদুলিল্লাহ। যেটা দেখাইছি এটার মধ্যে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আজকে খুব ধামাকা অফার থাকবে। তিনটা সাইজে আপনার মাত্র সাতাইশ টাকা, মাত্র সাতাইশ টাকা। তো এখন এই যেটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার বড়দের গেঞ্জি, একেবারে বড়দের গেঞ্জি, মানে আমাদের সাইজ ওভার সাইজের মানে যারা আছে সবাই পরতে পারবো। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের, বিক্রি করি আপনার পঁচাত্তর টাকা। যারা আমাদের ভিডিও দেখে কল দিবে শুধুমাত্র আজকে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। অরিজিনাল এক্সপোর্টের গেঞ্জি একশো পারসেন্ট থাকবে মাত্র ষাট টাকা, একশো পারসেন্ট গ্যারান্টি এটার মধ্যে আছে। বিন্দু পরিমাণে কোনো দাগ দোষী কোনো সিরাপাড়া থাকবে না ইনশাল্লাহ। এটার দাম মাত্র মাত্র ষাট টাকা। আমাদের এখানে ইউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। হাফ প্যান্ট, গেঞ্জি, পায়জামা সব কিছুই আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করবেন।